নমস্কার বন্ধুরা, আরও একটা নতুন রেসিপি নিয়ে চলে এলাম তোমাদের সামনে। তো আনারস খেতে কে কে ভালোবাসো একবার হাত তোলো তো দেখি। হ্যাঁ, এবারে হাত নামিয়ে ফেলো। তোমরা যেটা বললে আজকে মা ঠিক এটাই বানাবে। নমস্কার বন্ধুরা, আমার মায়ের রান্নাঘরের আরও একটা নতুন পর্বে এবং নতুন রেসিপিতে তোমাদের সকলকে স্বাগত। আশা করি সকলেই খুব ভালো আছো। আজকে মা তোমাদেরকে শেখাবে দুর্দান্ত মুখরোচক এক নতুন স্বাদের আনারসের আচার, কিভাবে তোমরা একদমই কম খরচে আর একদমই কম সময়ে দোকানের থেকেও বেশি স্বাদে বাড়িতে বানিয়ে ফেলতে পারবে এই দুর্দান্ত আচার, সেটাই মা তোমাদেরকে আজকে শেখাবে। এরকমই আরও আচারের ভিডিও দেখার জন্য অন্য কোথাও যাওয়ার দরকার নেই, আমাদের চ্যানেলেই তোমরা পেয়ে যাবে, যেমন আমলকির আচার, কামরাঙার আচার। আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, দেখে নেবে। তো বন্ধুরা, যারা আমাদের চ্যানেলে নতুন আছো তারা চটপট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনে প্রেস করে রাখো। তো চলো একদমই দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। তাহলে বন্ধুরা, আনারসের আচার বানানোর জন্য আমরা কী কী উপকরণ ব্যবহার করছি সেটা প্রথমে দেখে নাও। প্রথমে নিয়েছি একটা মাঝারি সাইজের আনারস, আখের গুড়, কালো সর্ষে, গোটা জিরে, গোটা ধনে, পাঁচফোড়ন, আর নিয়েছি শুকনো লঙ্কা। এই উপকরণগুলো দিয়ে খুব সহজেই আমরা বানিয়ে ফেলতে পারবো আনারসের দুর্দান্ত আচার। তাহলে বন্ধুরা, এবারে কি করব, প্রথমে আনারসের ওপরে যে পাতার অংশটা আছে এটাকে কেটে বা ভেঙে বাদ দিয়ে দিতে হবে। এবারে আনারসটাকে লম্বালম্বিভাবে চার ভাগে ভাগ করে নেব। এবারে আনারসটাকে খুব ভালোভাবে ছুলে নেব, তারপরে একটা পারফেক্ট সাইজে আনারসটাকে কেটে নেব। তাহলে বন্ধুরা, আনারস আমাদের প্রায় সকলেরই পছন্দের একটা ফল। আবার অনেকেই এরকম আছো যারা আনারস খাও না, তবে আনারসটা কিন্তু আমাদের সকলেরই খাওয়াটা খুবই দরকার, কারণ কি আনারসে রয়েছে প্রচুর পরিমাণে উপকারিতা। সবার প্রথমে আমরা যেটা খুঁজি সেটা আনারসে অনায়াসেই আমরা পেয়ে যাব, আর সেটা হলো ভিটামিন সি। আমাদের প্রত্যেকেরই ঘরে ঘরে জ্বর, সর্দি, কাশি লেগেই থাকে, সেক্ষেত্রে আনারসটা খুবই কার্যকারী। শুধু তাই নয়, হাড়কে শক্ত করতে সাহায্য করে এই আনারস, রক্তকে জমাট বাঁধতে দেয় না এবং হজম ক্ষমতাকেও সাহায্য করে এই আনারস আরও অনেক। এবারে শুকনো খোলাতে দুটো শুকনো লঙ্কা হাফ করে দিয়ে দিলাম। এবারে শুকনো লঙ্কাটাকে হালকা ভেজে কালারটা চেঞ্জ করে নেব। তাহলে বন্ধুরা, শুকনো লঙ্কার কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। ঠিক এই পর্যায়ে দিয়ে দিলাম এক চামচ কালো সর্ষে, এক চামচ গোটা ধনে, এক চামচ গোটা জিরে, এক চামচ পাঁচফোড়ন। এবারে আমাদের কাজ হলো টোটাল মশলাটাকে ভালো করে ভেজে নিতে হবে, মানে বেশ লাল করে মশলাটাকে আমরা ভেজে নেব। তাহলে বন্ধুরা দেখতেই পাচ্ছ মশলাটাকে কিন্তু একদম লাল লাল করে আমরা ভেজে নিয়েছি। একটা দুর্দান্ত গন্ধ এই মুহূর্তে বেরিয়েছে, তবে এর থেকে যদি বেশি ভাজা হয়ে যায় তাহলে কিন্তু মশলাটা পুড়ে যাবে। ঠিক এই পর্যায়ে এবারে আমরা মশলাটাকে ডাইরেক্ট শিলে ট্রান্সফার করে দেবো। এবারে মশলাটাকে একদম ফাইন করে গুঁড়ো করে নিতে হবে, মানে যতটা পারা যায় মিহি করে বেটে নিতে হবে। তবে বন্ধুরা, তোমরা চাইলে খুব সহজেই এবং কম সময়ে মশলাটাকে মিক্সিতে গুঁড়ো করে নিতে পারো। তো বন্ধুরা, এখনও যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, এখনই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনে প্রেস করে রাখো, যাতে আমাদের আপডেট ভিডিওগুলোর নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ মা মশলাটাকে একদম ফাইন করে গুঁড়ো করে নিয়েছে।
এবারে কড়াইয়ে সামান্য পরিমাণ তেল দিয়ে দেবো। তারপর তেলটা ভালোভাবে গরম হয়ে এলে দিয়ে দিলাম হাফ চামচ পাঁচফোড়ন। এবারে কি করব, পাঁচফোড়নটাকে লাল করে ভেজে নেব। যখনই পাঁচফোড়নটা লাল হয়ে আসবে দেখবে একটা সুন্দর গন্ধ বেরিয়েছে, আর তখনই বুঝে নিতে হবে পাঁচফোড়নটা সঠিকভাবে ভাজা হয়ে গেছে। ঠিক এই পর্যায়ে দিয়ে দেবো 250 গ্রাম গুড়। এবারে হলো আমাদের মেন কাজ, আর মেন কাজটা হলো গুড়টাকে ভালো করে জাল দিয়ে ঘন করে পাক দিয়ে নিতে হবে। মোদ্দা কথা, গুড়টাতে কিন্তু ভালোভাবে পাক হওয়া চাই। গুড়টাতে একটা চিটচিটে ভাব আসবে, একটা আঠালো ভাব আসবে। গুড়টাকে খুব ভালোভাবে পাক দিয়ে নেওয়ার পরে যখন গুড়টা রেডি, ঠিক এই পর্যায়ে দিয়ে দিলাম কেটে রাখা আনারস। এবারে আনারসটাকে ভালোভাবে গুড়ের সাথে মিশিয়ে নিতে হবে। তারপর ওভেনটাকে লো টু মিডিয়াম ফ্লেমে করে দিয়ে গুড়টাকে পুনরায় জ্বালিয়ে নিতে হবে। এবারে আমাদের কাজ হলো আচারটাকে ভালো করে ফুটিয়ে ঘন করে নেওয়া। তাহলে বন্ধুরা দেখতেই পাচ্ছ আচারটা কিন্তু ফুটছে। ঠিক এই পর্যায়ে দিয়ে দেবো হাফ চামচ বিট নুন, হাফ চামচ হলুদ দিয়ে পুনরায় আচারটাকে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। এবারে দেখতেই পাচ্ছ বন্ধুরা আচারটা কিন্তু ঘন হয়ে গেছে। আচারটা কতটা ঘন হয়েছে, আচারটা ঠিক কেমন হয়েছে মা তোমাদেরকে দেখিয়ে দেবে। দেখো আচারটা সঠিকভাবে হলো কি না সেটা তোমরা কিভাবে বুঝবে। দেখো আচারটা যদি সঠিক হয় তাহলে খুন্তির গা কামড়ে ধরে আচারটা নিচে পড়বে, তাহলেই তোমরা বুঝতে পারবে আচারটা একদম পারফেক্টভাবে রেডি। তাহলে বন্ধুরা আমাদের আচারটা কিন্তু প্রায় রেডি। এবারে মা দিয়ে দেবে গুঁড়ো করে রাখা মশলাটা। তাহলে বন্ধুরা শেষবারের মতো আচারটাকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে মশলাটাকে আচারের সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। তাহলে বন্ধুরা একদম শেষ পর্যায়ে আচারটাকে নামানোর ঠিক আগের মুহূর্তে মা তোমাদেরকে আরও একবার তোমাদের বোঝার সুবিধার জন্য দেখিয়ে দিচ্ছে, দেখো যে আচারটা কেমন হয়েছে। তাহলে বন্ধুরা ফাইনালি তৈরি হয়ে গেল আমাদের আনারসের আচার। তাহলে আর একদমই দেরি না করে আজই বাড়িতে তৈরি করে ফেলো ঠিক এই পদ্ধতিতে আনারসের আচার, আর নিজেরাও খাও, সকলকে খাওয়াও। তারপর কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে দাও। আর এই ধরনের আরও নতুনত্ব রেসিপি পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনে প্রেস করে রাখো। তো বন্ধুরা আবার দেখা হচ্ছে আরও একটা নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ তোমরা সকলেই ভালো থাকো, সুস্থ থাকো। Thank you for watching.